আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের শখের সমনিয়ত খামারে কিন্তু আমরা আবারও শখের হ্যামস্টার আনছি। আর এবার আমরা আনছি হচ্ছে Russian Dwarf hamstar. এখন আবারও এর জন্য বললাম কারণ আজ থেকে প্রায় তিন মাস আগে আমরা আমাদের খামারে কিন্তু হ্যামস্টার আনছিলাম। আর সেই হ্যামস্টারটা ছিল কিন্তু সিরিয়ান হ্যামস্টার, সেটা ছিল ফিমেল। শুধু একটা ফিমেল সিরিয়ান হ্যামস্টার আমরা পালন করছিলাম। এই সেম টু সেম সেট আপে, এই সেট আপটাই আগে ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত কোনো একটা কারণে আমাদের যে যে বাইরের যে দরজাটা আছে, এই দরজা থেকে একটা বিড়াল এসে আমাদের যে ওই সিরিয়ান যে ফিমেল হ্যামস্টারটা ছিল, ওই হ্যামস্টারটা বিড়ালে নিয়ে গেছে। তো পরবর্তীতে আমরা এই সেট আপটা যেভাবে ছিল ওইভাবে রেখে দিছি। তখন আমরা এই যে উপরে যে লাইটিং লাগানো দেখতেছেন, এই জায়গাটা আসলে আগে ফাঁকা ছিল, যে কারণে বিড়াল ঢোকার সুযোগ পাইছিল। তো আমাদের এই সেট আপটা, আগের সেট আপটা আমরা পুরোপুরি ভেঙে পরিষ্কার করে তারপরে আমরা নতুন সেট আপ দিয়েছি। এটার ভিতরে মূলত আমাদের যে রাশিয়ান নতুন সেট আপ। তো এই হ্যামস্টার ছাড়ার আগে আমাদের এখানে যে নতুন কিছু আমি ওয়াটার পট, তারপরে হচ্ছে কিছু ওই যে হুইল, যেটার ভিতরে আপনার হচ্ছে হ্যামস্টারগুলো ঘুরে বা খেলাধুলা করে। আর এই যে মাঝখানে যে আমরা পার্টিশনটা দিছি, কারণ যার কাছ থেকে আনছি উনি আমাদের বলছিল যে ভাই একটু আলাদা রাখার চেষ্টা করবেন, কিন্তু পরবর্তীতে আমরা একসাথে রাখছি, কারণ যেহেতু উনি বলছিল তো প্রথম আধা ঘন্টা এক ঘন্টা আমরা একটু আলাদা রাখছিলাম। আর এটা হচ্ছে আমাদের নতুন পট, এগুলো হচ্ছে ওয়াটার পট, এগুলোতে আসলে পানি দেওয়া যায়। আমাদের আগে একটা পট ছিল, কিন্তু উনি যেহেতু বলছে যে দুইটা আলাদা করে রাখতে হবে, এই কারণে আমরা আলাদা একটা পট আনছি। তো আমাদের সেট আপ আলহামদুলিল্লাহ এখন পুরোপুরি রেডি। তো আমরা আমাদের হ্যামস্টারগুলো এখন হচ্ছে ছাড়বো। আমরা দুই কালারের হ্যামস্টার আনছি।
একটা হ্যামস্টার আমরা হচ্ছে হোয়াইট কালার আনছি, ফিমেলটা হচ্ছে এই যে দেখেন, এইটা হচ্ছে মূলত ফিমেল, এইটা আনছি আমরা সাদা কালারের, এবং আমরা যে মেল, মেলটা আনছি আমরা বাদামি কালারের, সুতরাং গ্রে এবং বাদামি ক্রস। তো এই দুইটা আনছি এই কারণেই, যেহেতু এই দুইটা যার কাছ থেকে আমি আনছি উনি খুব এক্সপিরিয়েন্স, অভিজ্ঞ হ্যামস্টারের ব্যাপারে, কারণ আমরা আগে পরে কখনো হ্যামস্টার পালি নাই। রাশিয়ান হ্যামস্টার আনছিলাম, ওইটা মাত্র এক সপ্তাহ আমাদের কাছে ছিল, এবং ওইটার যে রাশিয়ান যে হ্যামস্টার, ওইটার
মেইন বৈশিষ্ট্য ছিল ওরা সারাদিন ঘুমাবে এবং রাতের বেলা সারা রাত ওরা খেলাধুলা করবে এবং খাওয়া দাওয়া করবে। যেহেতু রাশিয়ান হ্যামস্টার আমরা আগে পরে কখনো পালন করিনি, সুতরাং এটা কিছুদিন পালন করলে আমরা এদের স্বভাব আচরণ জানতে পারবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করতে পারবো ইনশাআল্লাহ। আর এই হচ্ছে আমাদের মূল হ্যামস্টারের সেট আপটা। এই সেট আপটা মূলত হ্যামস্টাররা অনেক খুশি হয়েছে, কারণ এই সেট আপটা আমরা এই যে যে চৌকিগুলো দেখতেছেন, এই যে যে সিঁড়িগুলো দেখতেছিলেন, এইগুলো আসলে আমরা কিনে আনতে চাইছিলাম যার কাছ থেকে হ্যামস্টার আনছিলাম। তো ওনার কাছে যখন আমরা কিনতে গেছিলাম, ওটার প্রাইস উনি প্রায় আটশো নশো টাকা চাচ্ছিল। তো পরবর্তীতে আমি এইটা ভাবলাম যে আমি নিজেই বানাইতে পারবো। তো এই দেখেন আমাদের হ্যামস্টার।
সেটা।
আপনাদের কার কার আমাদের হ্যামস্টার সেট আপগুলো ভালো লাগছে আপনারা অবশ্যই জানাবেন, এবং আমাদের হ্যামস্টারগুলো কীরকম হয়েছে ওইটাও জানাবেন। এই সেট আপে যদি আরও কিছু অ্যাড করতে হয় সেটাও আমাদের জানাবেন। ধন্যবাদ।